হযরত আইয়ূব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা সবাই জানি। হযরত আইয়ূব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন একজন নবী ছিলেন, এত কষ্টের, তিনি একজন বাদশা ছিলেন। তিনি একজন বাদশা হওয়ার পরে তাকে এত পরিমাণ পরীক্ষা করা হয়েছে, পরীক্ষায় এক সময় এত পরিমাণ চলে গেছে। একদিন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করতেছেন যে মানুষ টাকা পয়সা ধন সম্পদ হইলেই বুঝি আল্লাহ তাআলাকে ভুলে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দেখো আমার পয়গম্বর হযরত আইয়ূব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আমি এত বড় রাজত্ব দিয়েছি, তাকে আমি এত ধন সম্পদের মালিক বানিয়ে দিলাম, কিন্তু সে একটা মুহূর্তের জন্য আমাকে ভুলে নাই। এমনিতেই শয়তান এই কথাটা, আল্লাহ রব্বুল আলামিনের এই কথাটা শয়তান শুনতে পায়। শয়তান বলে, সুখে আছে তো এই জন্য আপনাকে ভুলে নাই, যদি সে বিপদে পড়তো হয়তো আপনাকে ভুলে যাইত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সে যদি বিপদের মধ্যেও পড়ে সে কখনো আমাকে ভুলবে না। তাহলে শয়তান বলে, তাহলে একটা পরীক্ষা করা হোক, আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে কিভাবে পরীক্ষা করবে। শয়তান বলে, আমাকে একটু আপনি ক্ষমতা দেন, আল্লাহ তাআলার কাছে পারমিশন চাইতেছে, আপনি আমাকে একটু ক্ষমতা দেন, আমি দেখেন পরীক্ষা করি, আইয়ুব আপনাকে ভুলে যাবে। কিন্তু আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর তো কখনো আল্লাহ রব্বুল আলামিনকে ভুলবে না। প্রথমে হযরতে আইয়ুব নবীর, আইয়ুব পয়গম্বরের যত সমস্ত উট ছিল, সমস্ত উটকে শয়তান সে কুমন্ত্রণার মাধ্যমে, সে একটি বাতাসের মাধ্যমে সমস্ত উটকে ধ্বংস করিয়ে দিয়েছে। উটের যে রাখাল ছিল, রাখাল দৌড়ে আসলো। রাখাল এসে রাসূল আল্লাহ, আল্লাহর নবী আল্লাহর পয়গম্বরকে বলতেছে যে হে পয়গম্বর, এমন এক কাহিনী হয়ে গেছে যে কাহিনী তো আপনার কাছে আমি বলতে পারতেছি না, আমার চোখে পানি চলে আসতেছে। আইয়ুব নবী বলে, কি হয়েছে তুমি আমাকে বলো। যে এমন একটি বাতাস এসেছে যে বাতাস সমস্ত উটকে তারা ধ্বংস করিয়ে দিয়েছে। আইয়ুব নবী বলে যে আল্লাহর দেওয়া মাল আল্লাহ তাআলা নিয়ে গেছে, এখানে কোনো দুঃখ হওয়ার কষ্ট পাওয়ার কিছুই নেই। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন্দু পরিমাণ আল্লাহ তাআলার প্রতি অসন্তুষ্ট হয় নাই, সে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করে বলতেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। শয়তান বলতেছে এতগুলো উট মারলাম, কোনো সমস্যা হয় নাই। এরপরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভেড়া এবং ছাগলের একটি ইয়া ছিল, পাল ছিল, পালকে একটা বাতাসের মাধ্যমে সমস্ত সবকিছুকে ধ্বংস করিয়ে দেয়। এরপরে ভেড়ার যে রাখাল ছিল সে আইয়ুব নবী পয়গম্বরের কাছে এসে বলল, হে পয়গম্বর, আপনার যে ভেড়ার ওই যে পাল ছিল সেই ভেড়ার পাল তো ধ্বংস হয়ে গেছে, এখন আমরা কি করব? আইয়ুব নবী বলে, বিন্দু পরিমাণ কোনো চিন্তার কিছু নেই, আল্লাহর দেওয়া মাল আল্লাহ তাআলা নিয়ে গেছে, কোনো সমস্যা নাই।
এরপরে আইয়ুব নবীকে তৃতীয় পরীক্ষা করলো।
এরপরে আইয়ুব নবীকে পরীক্ষা করলো।
আইয়ুব নবীর চোদ্দ জন সন্তান ছিল, চোদ্দ জন ছেলে ছিল।
আইয়ুব নবীর সন্তান ছিল, চোদ্দ জন ছেলে ছিল, চোদ্দ জন সন্তানকে চাপা মেরে
চোদ্দ জন সন্তানকে একটা দেওয়ালে চাপা মেরে সমস্ত সমস্ত সন্তানকে আল্লাহ রব্বুল আলামিনের এই শয়তানের যে কুমন্ত্রণা, সেই শয়তান এই দেওয়ালের চাপার মাধ্যমে সমস্ত সন্তানকে মেরে ফেলে।
সন্তানকে শয়তানের কুমন্ত্রণা, শয়তান চাপার মাধ্যমে সমস্ত সন্তানকে মেরে ফেলে।
আইয়ুব নবীর কাছে সংবাদ এসে, আপনার সমস্ত সন্তান তো মারা গেল, এখন কি করা?
আইয়ুব নবীর কাছে সংবাদ এসে আপনার সমস্ত সন্তান মারা গেল, কি করা?
আইয়ুব নবী বিন্দু পরিমাণ আল্লাহ রব্বুল আলামিনের নিকট অসন্তুষ্ট হয় নাই।
হয় নাই।
এরপরে বলে যে সন্তানগুলাকে মেরে ফেললাম কোনো অসন্তুষ্ট হয় নাই, ইহা কেমন পয়গম্বর?
এরপরে বলে নাই, ইহা কেমন পয়গম্বর?
আল্লাহ রব্বুল আলামিন বলে, দেখো আমার পয়গম্বর এমনই হয়, আমার প্রতি বিন্দু পরিমাণ নারাজ হয় না।
আলামিন বলে, দেখো আমার পয়গম্বর এমনই হয়, আমার নারাজ হয় না।
এরপরে আইয়ুব নবীর যে ফসলের জমি ছিল, সমস্ত ফসলের জমিকে শয়তান এক বাতাসের মাধ্যমে ধ্বংস করে দেয়।
এরপরে আইয়ুব নবী ছিল, সমস্ত ফসলের জমিকে শয়তান ধ্বংস করে দেয়।
রাখালরা আসলো এবং কৃষকরা এসে বলতেছে, সমস্ত জমি তো আপনার ফসলের জমি ধ্বংস হয়ে গেছে, এখন কি করাম?
রাখালরা আসলো এবং কৃষকরা এসে বলতেছে, হয়ে গেছে, কি করাম?
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বিন্দু পরিমাণ কোনো নারাজ এবং কষ্টের কিছু নাই, আল্লাহর দেওয়া মাল নিয়ে গেছে, কিন্তু আমাদের কাছে তিন বছর পর্যন্ত খেতে পারবো আমরা, এমন এমন আমাদের গোডাউনের মধ্যে মাল আছে, কোনো টেনশনের কারণ নেই।
বলেন, মাল নিয়ে গেছে, আমাদের কাছে বছর পর্যন্ত খেতে পারবো আমরা, এমন মাল আছে, কারণ নেই।
শয়তান এই কথাটা শুনতে পেরে, শয়তান কি করে, কথাটা শুনতে পেরে এই গোডাউনের মধ্যে আগুন জ্বালায় দেয়।
শুনতে পেরে শয়তান কি করে শুনতে পেরে জ্বালায় দেয়,
সমস্ত সম্পদ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত সম্পদ পুড়ে যায়, আর কিচ্ছু বাকি থাকে না।
আলাইহিস সালামের যায়,
রিজার্ভের মধ্যে যত সম্পদ ছিল সব চলে যায়।
চলে যায়।
এরপরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন্দু পরিমাণ কষ্ট পায় নাই।
এরপরে পাই নাই।
এরপরে হযরত আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য এমন কিছু অসুখ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থেকে আসলো যে আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে পচন সৃষ্টি হয়ে গেল, বসন্তের মতো এমন কিছু অসুস্থ হয়ে গেল।
এরপরে করার জন্য এমন অসুখ আলামিনের থেকে আসলো, শরীরের মধ্যে হয়ে গেল।
এরপরে অসুস্থ যেমন এমন পর্যায় হয়ে গেল, তার সমস্ত শরীর পচে গেল, সমস্ত শরীর পোকামাকড় ভক্ষণ করে, তার এই শরীরের গন্ধে এলাকার মানুষ থাকতে পারে না, এমন অবস্থা।
পচে গেল, পোকামাকড় করে তার এলাকার মানুষ
তার চারটা স্ত্রী ছিল, সমস্ত স্ত্রী চলে যায়।
তার চারটা সমস্ত চলে যায়।
একজন স্ত্রী তাকে, তার নাম হলো বিবি রহিমা।
তার হলো রহিমা।
বিবি রহিমা তার সঙ্গে থেকে যায়, সমস্ত স্ত্রী চলে যায়।
যায়, সমস্ত চলে যায়।
হযরত আইয়ুব আলাইহিস সালামের এমন পরীক্ষা অবস্থায় হলো যে তার শরীর পচন অবস্থায় তার কাছে কেউ আসে না, সমস্ত সম্পদ শেষ, সমস্ত মাল সন্তানাদি সবই শেষ হয়ে গেল।
হলো তার কেউ আসে না, সমস্ত মাল শেষ হয়ে গেল,
স্ত্রীরা আরো ছিল, স্ত্রীরাও চলে গেল, আর একজন মাত্র অবশিষ্ট স্ত্রী রইল।
চলে গেল, স্ত্রী রইল।
এই স্ত্রী মানুষের দুয়ারে দুয়ারে কাজ করে, হযরত আইয়ুব আলাইহিস সালামের জন্য কিছু খাবার জোগাড় করে।
কাজ করে জোগাড় করে চলে গেল, রয়ে গেল।
সমস্ত স্ত্রী তো চলে গেল, হযরত বিবি রহিমা রয়ে গেল। শয়তান বলো এখানেও একটা কুমন্ত্রণা করার দরকার। শয়তান কি করলো, হযরত বিবি রহিমা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে এবং কিছু জোগাড় করে এনে স্বামীর জন্য খাবার দেয়।
কি করলো? করে খাবার এরপরে হযরত রহিমা
এরপরে হযরত বিবি রহিমা বিবি রহিমা যখন মানুষের বাড়ি থেকে খাবার কাজ করে আনবে, শয়তান এটাও করার জন্য দেয় নাই।
করার জন্য দেয় নাই,
মানুষের কাছে বলে দিল, তোমাদের কাছে এমন একজন ব্যক্তি খাবার নিয়ে আসে, যে তোমাদের কাছে এমন একটি ব্যক্তি কাজ করতে আসে, যে ব্যক্তিটা দিনভর এই পচা গান্দার মধ্যে থাকে, এমন একজন ব্যক্তি তোমাদের কাছে আসে, তোমরা যদি তাকে এখানে রাখো তাহলে তোমাদের শরীরেও এই পচন, এই ভাইরাস সৃষ্টি হবে।
খাবার নিয়ে আসে, করতে আসে, পচা গান্দার মধ্যে থাকে, কাছে আসে, তাকে এখানে রাখো,
তাহলে গ্রামের মানুষেরা উদ্যোগ গ্রহণ করে হযরত এই নবীকে এই গ্রাম থেকে চলে ছেড়ে দিতে হবে, এই গ্রাম থেকে বাহির করে দিতে হবে। হযরত বিবি রহিমা সারা রাত চিন্তায় পেরেশানির মধ্যে মগ্ন। এরপরে চিন্তা করলো কিভাবে এই গ্রাম থেকে চলে যাওয়া হয়। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি চাদরের মধ্যে মুড়ি করে তাকে নিয়ে যাওয়া হয় একটি জঙ্গলের মধ্যে। এক গ্রামে প্রথমে যায়, এই গ্রামেও তাকে থাকতে দেওয়া হয় নাই। এরপরে এক জঙ্গলের মধ্যে তাদের বসবাস সৃষ্টি হয়। এই জঙ্গলের মধ্যে বসবাস তারা অনেকদিন করতে থাকে। এরপরে বিবি রহিমা একদিন কাজের মধ্যে যায়, বিভিন্ন আই খাবারের জন্য অনাহারের জন্য তারা বিভিন্ন জায়গায় যায়। একদিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন পচন ধরলো, এমন একটি পোকা তার জিহ্বার মধ্যে আঘাত সৃষ্টি করলো। এরপরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার সারা শরীর পোকা খাইছে, পচন ধরছে, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো কথা নাই, কিন্তু এই যে জিহ্বার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতাম, যে জিহ্বার মাধ্যমে জিকির করার মাধ্যমে আমি সমস্ত কষ্ট থেকে ভুলে থাকতাম, সেই জিহ্বার মধ্যে যখন পোকা ধরছে, আইয়ুব নবী আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, হে আল্লাহ, আমার সমস্ত শরীর পোকা খাইছে, পচা গন্ধ হয়েছে, কোনো কিছু আমি বলি নাই, আজকে আমি আপনার কাছে একটি আবদার করলাম। সে আবদারটা হলো, এই জিহ্বার মধ্যে যে জিহ্বারকে যে জিহ্বার মাধ্যমে আপনাকে আমি স্মরণ করতাম, সেই জিহ্বার মধ্যে পোকা ধরে গিয়েছে, সেই জিহ্বা যদি পোকা ধরে হয় তাহলে আমি আপনাকে জিকির করব কিভাবে, তাহলে আপনি আপনাকে আমি ডাকবো কিভাবে? হযরত আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামের ডাক শুনতে পেলেন। জিবরাইল আলাইহিস সালাম করে, বন্ধু জিবরাইল, তুমি যাও আমার বন্ধুকে বলে দাও, এই তুমি জিহ্বাকে তুমি রক্ষা করো। তাহলে কিভাবে? দেখো তার সামনে একটি ঝর্ণা আছে, সেই ঝর্ণার মধ্যে যখন সে গোসল করলো, এরপরে গোসল করে যখন আসলো, হযরত আইয়ুব নবী এমন সুন্দর একজন সুঠাম দেহের, একদম আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। হযরত বিবি রহিমা যখন ওই এই দেখতে পেল যে আমার স্বামী কোথায়, আমার স্বামী কোথায়, হযরত আইয়ুব নবী বলেন যে বিবি রহিমা শুনো, আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে হুকুম আসলো, এই একটি ঝর্ণা সামনে আসলো, সেই ঝর্ণার মাধ্যমে গোসল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পুরোপুরি আরোগ্য দান করছেন, সমস্ত রোগ ব্যাধি আমার শরীর থেকে দূরে সরে গিয়েছে। তাহলে দেখেন আম্বিয়া কারাম নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী কত কষ্ট করার পরেও রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন জিকির থেকে তারা এক মুহূর্তের জন্য তারা বিলুপ্ত হয় নাই, জিকিরের মধ্যে তারা লিপ্ত হয়েছিল। হযরত ইউনূস আলাইহিস সালাম মাটির মধ্যে চল্লিশ দিন পর্যন্ত ছিল, এই মাটির পেটে সমুদ্র নিচে মাটির পেটে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিকির করছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত বড় পরীক্ষা করছেন আপনারা সকলেই জানেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হবে, তখন বিভিন্ন ফেরেশতারা আসলো, আয়েশা বলতেছে পানির ফেরেশতা, তারপরে এই ঠান্ডা করার জন্য বিভিন্ন ফেরেশতারা এসে বলতেছে আমরা আপনাকে রক্ষা করব।
করব।
এই ফেরেশতারা যখন রক্ষা করো তো ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, তোমাদের কোনো প্রয়োজন নাই।
বললেন, বললেন যথেষ্ট
আল্লাহ রব্বুল আলামিনকে যখন স্মরণ করলো, আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দান করলেন।
করলেন,
বিভিন্ন নবীদেরকে পরীক্ষা করলেন, আমাদেরকেও পরীক্ষা করা হয়।
করলেন,
আল্লাহ তাআলা এই কথাটাই বলে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বলে বলেন
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিভিন্ন ভাবে তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমাদেরকে অসুস্থর মাধ্যমে, তোমাদের পেটে খিদার মাধ্যমে, তোমাদেরকে মালের মাধ্যমে বিভিন্নভাবে পরীক্ষা করা হবে।
আলামিন বলেন, করা হবে মালের মাধ্যমে করা হবে,
কখনো আল্লাহ রব্বুল আলামিনের প্রতি নারাজ হওয়া যাবে না, কখনো আল্লাহ পাককে অসন্তুষ্টি হওয়া যাবে না।
হওয়া যাবে না, হওয়া যাবে না,
সমস্ত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতে হবে, সমস্ত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে।
করতে হবে,
যখন কোনো বিপদে পড়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন সেই শিক্ষাটাই কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
করতে হবে। বলে দিয়েছেন,
যখনই কোনো বিপদের মধ্যে পড়ো তখনই তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে এই যে আলোচনা করলাম, এই যে হাদিস বললাম, কোরআন থেকে আলোচনা করলাম, সমস্ত কিছু সারমর্ম হলো আল্লাহ পাকের স্মরণ থেকে কখনো বিমুখ হওয়া যাবে না।
আলোচনা করলাম, হওয়া যাবে না,
আল্লাহ পাকের স্মরণ সর্বদাই আপনি আমার জবানের মধ্যে সর্বদাই রাখতে হবে।
আপনি আমার জবানের মধ্যে সর্বদাই রাখতে হবে।
এটা একটা হালকা বিষয়।
একটা বিষয় আল্লাহ পাক আমাদেরকে সবাই করায়, আল্লাহ আলামিন স্মরণ রাখা দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে যেন সবাইকে জিকির করায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ রাখা, এটার জন্য তৌফিক দান করেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।